যে সমস্ত ভাই বোনদের মনের মধ্যে অনেক অনেক আশা, আমি আপনাদেরকে যে নিয়মে সূরাতুল ইখলাস শিখিয়ে দেব, Amol করার কথা বলবো, আপনার মনের মধ্যে যে সমস্ত আশা আছে সেগুলোকে যদি মেবি দ্রুত পূরণ করতে চান, অল্প সময়ের ভেতরে যদি আপনার মনের স্বপ্নগুলো পূরণ করতে চান, আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোনদের মনের মধ্যে কোনো আশা নাই, কোনো স্বপ্ন নাই, তাহলে আমার ভিডিওটি আপনি নাও দেখলে কোনো ক্ষতি হবে না। যদি বলেন যে হুজুর আমার মনের মধ্যে অনেক অনেক আশা আছে, তাহলে আমি আপনার সাথে একমত, আপনি আমার ভিডিওটিতে থাকতে পারেন, আমার ভিডিওটি দেখতে পারেন। মনের আশা যদি পূরণ করতে চান, সেটা আপনার মনের আশা, আপনার একটা চাকরির প্রয়োজন, আপনি একজনকে বিয়ে করতে চাচ্ছেন হালালভাবে, আপনি আমলটি করবেন। আপনার মা বাবা ভালো না, আপনি চাচ্ছেন আপনার মনের ভেতর আশা যে আপনার মা বাবা আপনাকে পছন্দ করুক, আপনি আমলটি করবেন। আপনার শাশুড়ি মা ভালো না, আপনি চাচ্ছেন যে শাশুড়ি মাকে আপনার আয়ত্তের ভেতর নিয়ে আসবেন, আপনার শাশুড়ি মা আপনাকে পছন্দ করবে। আপনার স্ত্রী ভালো না, পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার মনের মধ্যে আশা আপনার স্বামীকে ভালো করে ফেলবেন, আপনার স্ত্রীকে ভালো করে ফেলবেন। A to Z মনের ভেতরে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা আছে এগুলো তো আপনি জানেন আর আল্লাহ জানেন। তাহলে সে আশাগুলো যদি আল্লাহ তাআলার তরফ থেকে পূরণ করে নিতে চান, আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন। একটু সবর করেন, আমি একেবারে সহজেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একদম সহজ Amol, একটু কষ্ট করে শেষ রাতের দিকে করার চেষ্টা করবেন। ভিডিওটিতে মনোযোগ সহকারে থাকবেন ইনশাআল্লাহ, ঠকবেন না, অনেক কিছু শিখতে পারবেন। সম্মানিত দিনে ভাই বোন, আসুন, মনের মধ্যে আশার কোনো শেষ নাই। আপনার মনের কথা বলেন, আমার মনের কথা বলেন, মন তো মন, ঠিক না? মন ওই জিনিসটাকে বলা হয়, এত চাহিদা মনের ভেতরে, এত স্বপ্ন থাকে, মেবি এটা পূরণ করা মৃত্যুর আগ পর্যন্ত কোনো সম্ভব না। নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা পৃথিবী নয়, এটা হচ্ছে জেলখানা বা কয়েদখানা মুমিনদের জন্য। অনেক আশা আছে, অনেক স্বপ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মনের মধ্যে এত চাহিদা আছে, এত স্বপ্ন আছে যে তাদেরকে যদি এক একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, নবীজির কথা বলছিলাম আপনাকে, এক একজনকে যদি এক একটা স্বর্ণের পাহাড় দেওয়া হয়, নবীজি বলেন, এরপরে মানুষের স্বপ্ন, মানুষের মনের আশা কখনো শেষ হবার নয়।
চিন্তা করেন, একটু ভাবেন, একটু অ্যানালাইসিস করেন। এটা নবীজির কথা বলছিলাম আপনাকে। নবীজি বলেছেন এ তো মনের মধ্যে আশা, তো যতই আশা থাকুক, আমরা যদি কোরআন হাদিসের আমল করতে পারি, আমাদের চাহিদা যতই বড় হোক না কেন আল্লাহ পূরণ করতে এক সেকেন্ডও লাগবে না। আপনারাই তো বলেন কথাগুলো যে মেরে দোস্ত, মানুষ ধনী হতে কতক্ষণ, মানুষের লাইফ চেঞ্জ হতে কতক্ষণ সময় লাগে না। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন, কোরআন চিৎকার দিতেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন বলেন, আমি যখন কোনো কাজ, কোনো কর্মকে আমি করার জন্য ইরাদা করি, ইচ্ছা করি, আমরুহু কুন ফায়াকুন, শুধু হয়ে যা, বাস হয়ে যায়। সো মনের আশা, মনের ব্যথা, মনের কষ্টগুলো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের রবের কাছে বলার জন্য। হ্যাঁ, আপনাকে বলছিলাম, কষ্ট করে কথাগুলো শুনছেন না, মনের মধ্যে অনেক আশা আছে ভাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন। শেষ রাতের কথা বলছিলাম, আমলটি করার জন্য বিশেষ করে আমরা শেষ রাত উঠে যাব। মেরে দোস্ত, শেষ রাতের আমল, এটা মুসলমান হিসাবে অনেক Waz শুনেছেন। শেষ রাতের আমলের কত ফজিলত, কত গুরুত্ব, এটা হয়তো আপনি শুনেছেন, অনেক ওয়াজের মধ্যে পাওয়া যায়। তবে আমিও আপনাদেরকে একটু ব্যতিক্রম করে শোনানোর চেষ্টা করব। ফজরের আগে শেষ রাতের ইবাদতের কত ফজিলত আছে, কোরআনুল কারীমের একটা শব্দ দিয়ে আমি আপনাদেরকে শেষ রাতের ফজিলত বোঝানোর চেষ্টা করব। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাহ। অন্য জায়গার মধ্যে ইয়া উলিল আলবাব বলা হয়েছে। হ্যাঁ, যে আল্লাহ পাক আমাদেরকে নিজে বলেছেন তোমরা শেষ রাত উঠো। এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর লাইফে মেবি আপনি যাদেরকে দেখবেন, যাদের ইতিহাস আপনি পড়বেন, যারা আল্লাহর কাছে বেশি পছন্দের পাত্র হয়ে গেছে, যারা পছন্দের প্রিয় বান্দা হয়ে গেছে আল্লাহ তাআলার কাছে, আপনি যার কথা আপনি আমাকে বলবেন, বাট আপনি যদি তাদের জীবনী পড়েন, তাদের লাইফ নিয়ে যদি একটু পড়াশোনা করার চেষ্টা করেন, আল্লাহর প্রিয় বান্দা যারা হয়ে গেছেন সবার কিন্তু শেষ রাতের চোখের পানি আছে। হাই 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 হাই, শেষ রাতের চোখের পানির অনেক অনেক মূল্যবান। মেরে দোস্ত, শেষ রাতে ওঠার চেষ্টা করবেন। রব্বে কাবার কসম, পৃথিবীতে কোনো ইতিহাস আল্লাহর বান্দা হিসেবে রচনা করতে পারে নাই যারা শেষ রাতে আল্লাহকে ডাকেন নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, শেষ রাতে তিনি ঘুমাইতেন না, সারা রাত ইবাদত বন্দী করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, সেখানেও পেয়ে যাবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়েন, সেখানেও আপনি পেয়ে যাবেন। তারা শেষ রাতের কান্না দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে গেছিলেন। শেষ রাতের কান্না, মেরে দোস্ত, অথচ আপনি আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দোয়া করি, অনেক অনেক চেষ্টা করতেছি যে আল্লাহ তাআলার কাছে আমি পছন্দের পাত্র হব। অনেক চেষ্টা করতেছেন, কোনো ফলাফল আপনি পাচ্ছেন না। আমি বলবো শেষ রাত উঠে চোখ থেকে দুই ফোঁটা পানি ফেলেন আর তওবা করে ফেলেন অতীতের পাপ থেকে, অতীতের গুণাগুলো মোচন করে ফেলেন। ঠকবেন না। আল্লাহর কাছে পৃথিবীতে কোনো নারী পুরুষ চেয়েছেন অথচ ঠকেছেন, সে ইতিহাস অন্তত আপনি আমাকে শোনাইতে পারবেন না। মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য মোবাইলে কত সময় নষ্ট করেছেন, কত রাত কান্নাকাটি করেছেন মিয়া, অথচ সে মানুষটা আপনাকে ধোঁকা দিয়েছে, সেই মানুষটা আপনাকে জুতা দেখিয়ে বিদায় হয়ে গেছে, আপনার নাম্বার ব্লক লিস্টে ঢুকিয়ে দিয়েছে। কথাগুলো আপনার কাছে হয়তো অন্যভাবে হতে পারে, আপনি কথাগুলো অন্যভাবে নিতে পারেন, বাট আমি কিন্তু আপনাকে বোঝাবার জন্য একটু শক্ত ভাষায় কথাগুলো বলছি, কষ্ট নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা তো মানুষকে রাজি খুশি করার চেষ্টা করি, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করি না। হ্যাঁ, যদি চান মনের আশা পূরণ করার জন্য, মনের স্বপ্নগুলো পূরণ করার জন্য, তাহলে আপনি শেষ রাতে ওঠার চেষ্টা করবেন। আলা হালমি মুস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা চিৎকার দিতে থাকে শেষ রাতে আইসা, বান্দা তোমরা কে আছিস? মনের মধ্যে অনেক অনেক স্বপ্ন, বান্দা তোমরা কে আছো? তোমাদের স্বপ্নগুলো পূরণ করতে চাও, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের মনের স্বপ্নগুলো পূরণ করে দেব, তোমাদের চাহিদাগুলো আমি পূরণ করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলে বলে হাত্তা মাতলাইল ফজর, একেবারে ফজর পর্যন্ত আমাদেরকে আল্লাহ চিৎকার দিতে থাকেন, ও মানুষ, মা গররাক বিরাব্বিকাল কারীম, ও মানুষ কেন বলে গেলি বান্দা, কি হয়েছে তোমাদের? আমি তোমাদেরকে জীবন দেই নাই। এজন্য প্লিজ প্লিজ আসুন, যাদের মনের মধ্যে অনেক আশা আছে শেষ রাত উঠে যাবে। ঘুম থেকে উঠে একটা সূরা আমাদের তেলাওয়াত করতে হবে 41 বার, এক নিয়ম অনুযায়ী। তো প্রথম নাম্বারে দেখেন আমরা উঠে যাব, ইস্তেঞ্জা করব, উজু করব। প্লিজ আবার বলছি, শেষ রাতে ওঠার অর্থ এটি একটি কিতাব আমি পেয়েছিলাম, যারা শেষ রাতে উঠতে পারে, যারা শেষ রাতে উঠে যায়, তারা কিন্তু অনেক ভালো কপালে, তাদের কপালটা অনেক অনেক ভালো, এক কথাই তাদের কপাল ছাদ কপাল, যারা শেষ রাতে উঠতে পারে। আপনি চাইলে উঠতে পারবেন না। আল্লাহ তাআলা যদি আপনাকে স্পেশাল কোনো মর্যাদা না দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি স্পেশাল রহমত না করেন, আপনি শত চেষ্টা করেছেন শেষ রাতে উঠতে পারবেন না। সো আল্লাহর কাছে চাইতে হয় যে আল্লাহ আমাকে শেষ রাত ওঠার মতো ব্যবস্থা করে দিন, দোয়া করতে হয়, প্রার্থনা করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, আসুন শেষ রাত উঠবেন, ইস্তেঞ্জা করলেন, উজু করলেন, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, আপনি হচ্ছে 10 রাকাত, আপনি চাইলে 2 রাকাতে পড়তে পারেন। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যদি হাতে সময় না থাকে 4 রাকাত Thajjud নামাজ পড়ার চেষ্টা করবেন। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আল্লাহ তাআলা বলেছেন উঠে Thajjud নামাজ পড়বেন। এরপর কেবলামুখী বসা থাকা অবস্থায় 3বার darood sharif সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি অন্যান্য দুরূদ যেটি পারেন সেটি পাঠ করতে পারেন। যে নামাজের মধ্যে আমরা দুরূদ শরীফ পাঠ করে থাকি দুরূদ ইব্রাহিম, আপনি চাইলে মেবি সেটিও পাঠ করতে পারেন, নো প্রবলেম। এরপর 3বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন। এরপর 41 বার বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে বিসমিল্লাহ সহ 41 বার সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনি তেলাওয়াত করবেন, গনে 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 যেন ভুল না হয়। ওকে, পাঠ করার পরে শেষে আবার 3 বার darood sharif পাঠ করবেন। এরপর আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বে কাবার কসম, মনের যে সমস্ত আশা আছে, মনের ভেতরে যে সমস্ত স্বপ্ন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবেন। 41 বার সূরাতুল ইখলাস প্রতি শেষ রাত উঠে যাবেন, পাঠ করবেন, দেন আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পূরণ করতে বেশ সময় লাগবে না ভাই। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ বান্দাদেরকে ঠকান না ভাই। আরও যদি আপনি শেষ রাত উঠে সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ আপনাকে ঠকানোর কোনো কথাই আসে না, কোনো প্রশ্নই আসে না। এজন্য আমি বলবো, যাদের মনের ভেতরে অনেক আশা, অনেক স্বপ্ন পূরণ হচ্ছে না, অনেক কঠিন আশা, আমি বলবো ছোট্ট আমলটি করেন। ছোট্ট আমলটি যদি করতে পারেন না, আপনার মনের আশা পূরণ করে দিতে আল্লাহ তাআলার বেশি সময় লাগবে না।
এজন্য আসুন, আমাদের মনের মধ্যে যাদের আশা পূরণ হচ্ছে না, অনেক চেষ্টা করেছেন, অনেক ওয়ে অবলম্বন করেছেন, এই আমলটি করেন, ইনশাআল্লাহ মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো মোহাব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ আপনি সবাইকে শান্তি দান করুন। আল্লাহ সবার মনের আশাগুলো আপনি পূরণ করে দিন। আল্লাহ ভলা মুসিবত থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ ঘরের অভাব অনটন আল্লাহ দূর করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিদ্দাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।